তো বের হয়েছিলাম আর কি আমার এই নতুন যে helmet টা কিনছি এটা রিভিউ দেওয়ার জন্য। বাকি যে পরিমাণ আবহাওয়া খারাপ, আপনার বৃষ্টি নামতেছে, জানি না ভিডিওটা তৈরি করা হবে কিনা। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, আমার ঢাকা সফরে এবার আমি আমার ব্লগিংয়ের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিনছি। যদি আপনারা সেগুলো রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানাবো। মূলত মিরপুর 10 থেকে আর কি এটা helmet টা আমি ক্রয় করি। আমরা একসঙ্গে দুইটা helmet কিনি, একই ডিজাইনের দুইটা কালার আর কি। এটা হচ্ছে আপনার স্টার্টসের একটা helmet, আর এটা মডুলার helmet. মূলত আপনার মডুলার helmet এ আপনার বেশ কিছু সুবিধা পাওয়া যায়, যার কারণে কেনা। মূলত হচ্ছে আমার helmet কেনার একদম ইচ্ছা ছিল না। আমার যে সাথী ভাই সে সেম ডিজাইন কিনছে, ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক। বাকি এই ডিজাইনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, এজন্য আমি সাথে সাথে আর কি এটা না কিনে থাকতে পারলাম না। তো helmet টার আপনার প্রাইস নিচে হচ্ছে আপনার 2400 টাকা, আর এটা ডিজাইন আছে যেহেতু এটার মূল্য নিচ্ছে 2450 টাকা, 50 টাকা বেশি রাখছে। আর সেম ব্ল্যাক ম্যাট ব্ল্যাক যেটা, ওইটা রাখছে আর কি আপনার 2400 টাকা। এটা হচ্ছে আপনার এই ISI certified আর ডট সার্টিফাইড, আর 1350 গ্রাম ওজন, মোটামুটি লাইট ওয়েট আছে। মডুলার helmet কিন্তু সাধারণত আপনার একটু ওয়েট হয়ে থাকে, সেই তুলনায় এটা বেশ ভালোই। আর এটার যে আপনার প্যাডিং কোয়ালিটি সেটাও খুব ভালো। অন্যান্য এর আগে আমি যে helmet টা ব্যবহার করছি আপনার ভেগার, ওটার থেকে ওটার দামও প্রায় কাছাকাছি ছিল, বাকি ওটার থেকে আপনার এটার প্যাডিং কোয়ালিটি বেশি সুন্দর। তারপরে আপনার ভিতরে একটা সানভাইজার আছে, এই যে হচ্ছে সানভাইজার। এটা সানভাইজার নিয়ে আমার একটা কমপ্লেন আছে, এটার ভাইজারটা আপনার আর একটু ব্ল্যাক হইলে ভালো হইতো, মানে হালকা আর কি কালো, যার কারণে প্রচণ্ড রোদে আপনার অতটা সাপোর্ট দেয় না। যেহেতু আপনার একটা সাদা গ্লাস আছে, এটা একটু বেশি ব্ল্যাক হলে আপনার বেশ কাজে আসতো। আর আপনার এই ভাইজার মডুলার helmet এর এই আপনার এই ইনার ভাইজারগুলো কিন্তু সাধারণত ইয়া হয় না, আপনার বেশি একটা মজবুত হয় না, কেমন যেন একটু লডর ফডর হয় আর কি। তো এই দিক থেকে এই ভিতরের এই ভাইজারটা আমার ভালো লাগে নাই, তাছাড়া সব দিক থেকে helmet টা খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার এল সাইজ নিছি। আর helmet কিনতে গিয়ে একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে আপনার সাইজের যে বিষয়টা, আপনার মূল যে বডি সেটা কিন্তু আপনার সেম ওজন হয়ে থাকে, বাকি ভিতরের প্যাডিংয়ের সাইজটা ভিন্ন হয়ে থাকে। যেমন এই helmet টা আমার মাথায় হয়েছিল না, এটা আসলে এক্সেল সাইজ, পরবর্তীতে উনি আর কি এল সাইজের প্যাডিংটা ভিতরে লাগাই দিছে, তারপরে আর কি আমার মাথায় এটা ঠিক হয়েছে। তো এই বিষয়টা আগের থেকে জানা ছিল না, নতুন করে জানলাম আর কি। এবার আসি হচ্ছে আপনার এই helmet মাউন্টটা নিয়ে। helmet মাউন্ট করতে গেলে বিশাল প্যারা, বিশেষ করে আপনি যখন নতুন helmet এ আপনি এরকম এমসিল আঠা দিয়ে করতে যাবেন, এটা কিন্তু আসলে নিজের কাছেও খারাপ লাগে যে নতুন helmet টা নষ্ট হয়ে যাবে। বাকি আমার এটা কিন্তু খুবই দারুণ ফিনিশিং হয়েছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম বোঝাই যাচ্ছে না। আর এটা কিভাবে করলাম সেটাই বলি আপনাদেরকে। তো আগে বলে নেই, এর আগে আমি ফিতা দিয়ে যে মাউন্টগুলা ওইগুলো আমি লাগাইছিলাম, বাকি ওইটাতে আপনার হেলমেটের সামনে ফাঁকা হয়ে থাকে, এতে করে আপনার ওই বাতাস ঢোকে, তারপর ধুলাবালিও প্রচুর পরিমাণ ঢোকে, আর ওটা কিন্তু আসলে অতটাও মজবুত হয় না, যার কারণে পার্সোনালি আমি ওইটা একদমই পছন্দ করি না, আমি ওইটা রেখে দিছি। এখন হচ্ছে পরবর্তীতে আমি এটা আলাদাভাবে অর্ডার করছি, এই মাউন্টটা অর্ডার করে আমি যেটা করছি সেটা হচ্ছে আপনার এই উপরে একটা ইয়া থাকে, আপনার বাতাস যাওয়ার জন্য একটা লক থাকে, তো ওই লকটাকে খুলে ফেলছি। খুলে তারপরে আপনার এই ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা কি বলে এটাকে, এটা হচ্ছে আপনার ওই দুই পাশে যে আঠা দেওয়া থাকে, এগুলো মাউন্টের সাথে দেওয়া থাকে, তো ওইটা লাগাই। তারপরে আপনার পাশ দিয়ে আমি এমসিল সুন্দর করে খুব আস্তে আস্তে দিয়ে দিছি। আর এমসিলগুলো লাগাইতে গিয়ে মূলত আশপাশে নষ্ট হয়ে যায়। চিকন স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে মূলত চারপাশ দিয়ে সুন্দর করে আমি এটা ইয়া করে দিছি। তো সাবধানে এবং সময় নিয়ে কাজটা করছি, যার কারণে কাজটা খুবই ফিনিশিং হয়েছে, আপনার অতটা বোঝাও যাচ্ছে না। আর এটা আমি এখন খুলে দেখাই আপনাদেরকে, খুললে বুঝতে পারবেন কাজটা কতটুকু ফিনিশিং হয়েছে। তো এই হচ্ছে আপনার সম্পূর্ণ ভিউ, অর্থাৎ আপনার মাউন্ট ছাড়া এই ভিউটা আসবে, আপনার একদম বোঝাই যায় না। মানে <laughs> কাজটা এত সুন্দর হয়েছে, আমি নিজের কাজে নিজেই প্রশংসা করতেছি, বেশ ভালো লাগছে। কারণ এর আগে 3-4টা helmet আমি এরকম করছি, মোটামুটি একটা মনের মতো হয়নি। তো একদম আপনি এভাবে ব্যবহার করতে পারবেন, বোঝাই যাবে না যে আপনার এটা মডিফাই করে লাগানো হয়েছে। তো সব মিলিয়ে আপনাদের কাছে কাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মডুলার হেলমেটে সুবিধা অসুবিধা দুইটাই আছে। সুবিধার কথা যদি বলি, আপনার যে কোনো মুহূর্তে আপনার সামনের অংশটা আপনি উপরে উঠায় তারপরে চা পানি বা যাই খান খুব সহজেই ইয়া করে, মানে হেলমেটটা খোলা লাগে না। এটা একটা অনেক বড় সুবিধা, বিশেষ করে লং ট্যুরে গেলে বারবার মনে করেন গাড়ি থেকে নামা বা জ্যামের মধ্যে পড়লে আপনার হেলমেটটা একদম মাথা থেকে খোলাই যায় না। সেই ক্ষেত্রে সামনের পার্টটা যদি ওঠায় রাখা যায়, মোটামুটি জ্যামের মধ্যে সবথেকে বেশি আর কি ফায়দা নেওয়া যায় মডুলার হেলমেটের। তো এদিক বিবেচনায় মডুলার helmet আমার বেশ ভালোই লাগে। আর খারাপের কথা যদি বলি, আপনার মডুলার হেলমেটে সাধারণত একটু সেফটি কম হয়ে থাকে, যেহেতু সামনের অংশটা আপনার খোলা যায়, সেই ক্ষেত্রে সেফটি একটু কমই হয়ে থাকে আর একটু ওয়েট বেশি হয়ে থাকে অন্যান্য হেলমেটের তুলনায়। তো এই হচ্ছে আমার এই helmet নিয়ে সংক্ষিপ্ত ভিডিও। তো এই helmet যদি আপনারা কেউ কিনতে চান, আমি বলবো হেলমেটটা আমি এক সপ্তাহ ব্যবহার করতেছি, তো বেশ আরাম পাচ্ছি, আপনারা এটা কিনতে পারেন। আর মিরপুরে আপনার অসংখ্য দোকান আছে, মিরপুর 10-এ, ওইখানে গিয়ে একটু খোঁজাখুঁজি করলে আপনার এই ধরনের মডেল পেয়ে যাবেন।
তো ভিডিওটি আপনাদেরকে এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানান। জাজাকাল্লাহ।